সাতশো টাকার মতো discount, আবার ডেলিভারি চার্জও free ঢাকা এবং ঢাকার বাইরে।
Special offer, delivery charge free সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে আশরাফ ভাই?
ভাইজান আজকে নিয়ে আসছি এই যে গুলটা কোলাজেনের কম্বো সেট।
ওকে, গ্লুটা কোলাজেন পিঙ্ক নাকি?
জি
তো এগুলো তো বর্তমানে ডুপ্লিকেট প্রোডাক্টও বের হয়েছে, যে জুসের আইটেমটা কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টও চলে।
জি, অনেক রঙের আছে। জি জি ভাইজান, এটা একটা জুস আছে, বডি ক্রিম আছে, ফেস ক্রিম আছে, সাবান আছে, ফুল কম্বো এটা।
ওকে ওকে, ফুল প্যাকেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাপ্পি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে আশরাফ ভাই?
ভাইজান আজকে নিয়ে আসছি এই যে গুলটা কোলাজেনের কম্বো সেট।
ওকে, গ্লুটা কোলাজেন পিঙ্ক নাকি?
জি জি জি
গ্লুটা কোলাজেন পিঙ্কের কিন্তু কম্পোসেট নাকি?
জি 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 ভাইজান, এটা হোয়াইটেনিং এর কাজ করবো প্রধানত, দ্বিতীয়ত কাজ করবো হলো স্টেমিনা বৃদ্ধি করবো, শরীর হাড়গোড় মজবুত করবো, চুলের গোড়া মানে চুল পড়া রোধে চুলের গোড়া মজবুত করে এটা বহু ফেয়ারনেস তো করে, নেলস গুলো শাইনিং করে।
আচ্ছা, কাজটা কি কি কাজ করবে এটা? ওকে, হুম, ওকে, তো এগুলো তো বর্তমানে ডুপ্লিকেট প্রোডাক্টও বের হয়েছে, যে জুসের আইটেমটা কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টও চলে আসছে।
জি, অনেক রঙের আছে। জি জি
তো সবাই কিন্তু সাবধান, প্রতারিত হচ্ছে বিশেষ করে ফেসবুক পেজে থেকে মানুষ, হ্যাঁ, কারণ তারা কিন্তু দেখা একটা পাঠায় একটা, আর পাঠালেও কিন্তু অরিজিনাল পাঠালেও কিন্তু প্রচুর প্রাইসে রাখা হচ্ছে।
জি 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 ভাই,
তো যাই করেন না কেন অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, কি কি আছে আজকে?
ভাইজান এটা একটা জুস আছে, বডি ক্রিম আছে, ফেস ক্রিম আছে, সাবান আছে, ফুল কম্বো এটা।
ওকে ওকে, ফুল প্যাকেজ। আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে আরো কিছু দেখা যাচ্ছে, আরিয়া গ্লুটা কোলাজেন নাকি? আরিয়া গ্লোটা আছে, তারপর কফি ফ্লেভার, এটা কি
জি, কফি ফ্লেভারের, এটা তো অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট, এই মিনি ব্র্যান্ডের, এই মিনি ব্র্যান্ডের কফি ফ্লেভারের, একই ব্র্যান্ডের, মিনি ব্র্যান্ডের কফি ফ্লেভার।
প্রচুর ভাইরাল, একই ব্র্যান্ডের, হ্যাঁ, মিনি মিনি ব্র্যান্ডের, এটাও কিন্তু মিনি।
জি, এই যে মিনি ব্র্যান্ডের, এটা gluta collagen পিঙ্ক, এটা ফুল সেট। আর এটা হচ্ছে কফি, এটাও একই কাজ, এটা ফেয়ারনেস করব, আবার ওজন কমাইবো, এটা এটা ফেয়ারনেস করব, ওজন কমাইবো, এই নেল শাইনিং করব, স্টেমিনা বৃদ্ধি করব।
আচ্ছা, এটা জিনিসটা কি কফি না? ওকে ওকে ওকে, এটারও অনেকগুলা কাজ কিন্তু আছে, হ্যাঁ, বিষাক্ত টক্সিন গুলো শরীরে রিমুভ করবে, হ্যাঁ।
জি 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 জি, শরীরে থেকে রিমুভ করব, এটা হচ্ছে ফেয়ারনেসের কাজ করব।
আচ্ছা, তিরিশ পিস থাকবে নাকি?
জি জি, এটাও তিরিশ পিসে থাকবে।
ওকে, এটারও তিরিশ পিস, এগুলো প্রত্যেকটার ভিতরে স্লাইস তিরিশ পিস করে থাকবে।
জি জি ভাইয়া।
ওকে, তো আমরা মোটামুটি এখন সবগুলোর প্রাইসে যাব এবং আনবক্স করে দেখাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক, দ্বিতীয় তলা।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা, ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কোনো অফার আছে কিনা ভাই?
জি ভাই, অফার আছে ইনশাল্লাহ।
কি কি অফার বলা এখন বলবেন নাকি?
ভাইজান একবারে দামের সময় বলে দিতেছি, পুরো ভিডিওটা দেখবেন সম্মানিত ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা, তো তো ঠিক আছে, ও ওকে, আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
ভাইজান প্রথম হলো আপনার সাবান দিয়ে মুখটা ধুইবেন, সাবানটা আনবক্স করি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, গ্লুটা কোলাজেন পিঙ্ক একই ব্র্যান্ডের সাবান।
জি,
হ্যাঁ, এটা তো মূলত কোন দেশে?
কোনটা থাই এগুলো?
থাইল্যান্ডের না?
হুম, ফর্মুলা আসে ইউরোপ থেকে, এই যে কোরিয়া থেকে, ব্রাজিল থেকে।
ওকে, থাইল্যান্ডের প্রোডাক্ট। হুম হুম, আচ্ছা, তো ঠিক আছে, বিভিন্ন উপাদান আছে। আচ্ছা, সাবানটা কিন্তু একদম মিষ্টি কালার একটা সাবান, হ্যাঁ, আর জলসাপ দেওয়া, জলসাপের মতো দেওয়া।
জি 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 জি, এই যে লোগোটা দেওয়া,
ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ,
হোয়াইটেনিং সব জেল জাতীয়, অনেকটা বাংলাদেশে কসকসা বানাচ্ছে না, হ্যাঁ কসকসা মতো, হ্যাঁ এরকম।
কসকো সাবান। ওকে, ওইটারই অল্টারনেটিভ নাকি? ওকে, হার্ড আছে মোটামুটি।
জি
ওকে, তো এটা হলো সাবান গেল।
জি,
তারপরে আমরা একটু ফেস ক্রিমটা একটু আনবক্স করে দেখাই।
এটা ধুইয়া তারপরে ফেস ক্রিমটা ফেসে দিবেন রাত্রের বেলা, বডি ক্রিমটা বডি দিবেন দিনের বেলা, আরে সরি রাত্রের বেলা, এটা ওকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর জুসটা প্রতিদিন সকাল বিকাল খাবেন।
সকালে এবং বিকালে বা সন্ধ্যায়, হ্যাঁ সন্ধ্যা থেকে খেয়ে ফেলবেন,
জি, সন্ধ্যা দিকে খেয়ে ফেলবেন
দুই টাইমে খাবেন, তাহলে রেজাল্টটা দ্রুত পাবেন।
দুই টাইম।
হ্যাঁ, এক টাইমেও চাইলে খেতে পারেন, তবে দুই টাইম খেলে আপনাদের জন্য ভালো, দ্রুত রেজাল্টটা পাবেন।
জি
তো ঠিক আছে, আনবক্স করি। ফেস ক্রিম, এটা কত এম এল এর? পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রামের একটা প্রোডাক্ট ফেস ক্রিম, পলি দিয়ে একদম।
হ্যাঁ, পঁচিশ গ্রাম এটা, এই দেখেন লেমিনেটেড করা,
ওকে, তো ঠিক আছে, তো সাবানটার পর ফেস ক্রিমটা আর কি ইউজ করতে হবে।
ফেসে ইউজ করবেন।
আচ্ছা, তারপর বডি ক্রিমটা একটু আনবক্স করি। তিনশো গ্রামের বডি ক্রিম, ফুল বডিটা ফর্সা করার জন্য, কারণ জুস হলো শরীরের ভিতর থেকে ফর্সাটা করবে, আর এইসব ক্রিমগুলো হলো শরীরের উপর থেকে, স্কিনের উপর থেকে ফর্সাটা করবে,
একদম খুব দ্রুততার সহিত আপনার মানে রেজাল্ট একটা রেজাল্টটা চলে আসবে।
পার্মানেন্ট রেজাল্টটা পাবেন। হ্যাঁ, কারণ উপর থেকে এবং ভিতর থেকে সব দিক থেকে কিন্তু ফর্সার কাজটা করতেছে।
জি ভাইয়া,
হ্যাঁ, ভিতরটা আমরা একটু দেখাই, দেখেন, ও এটার ক্রিমটা অসাধারণ কিন্তু।
মনটা চায় খাইতাম একবার।
হ্যাঁ, ক্রিমটা দেখতে পুরো কালারফুল একটা, হ্যাঁ, পিঙ্ক কালার,
জি জি ভাইয়া,
অসাধারণ একটা স্মেল। ওকে, তো ঠিক আছে, গ্লোটা কোলাজেন পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক যেহেতু নাম দিছে, ক্রিমটাও পিঙ্ক কালার। ওকে, তো অরিজিনাল তো নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, তাই এই গেল ফেস ক্রিম, সাবান, বডি ক্রিম।
বডি ক্রিম।
এখন আমরা জুস।
এটা এসে আপনার জুস।
ওকে, এটাই প্রচুর ভাইরাল কিন্তু। হ্যাঁ, ওকে, ত্রিশ পিসের স্লাইস।
জি ভাইয়া,
আচ্ছা, অরিজিনাল এবং ডুপ্লিকেট আমরা অনেক দেখাইছি এই চ্যানেলে।
জি তিরিশ পিস।
তো অরিজিনালটা
জি অনেক খাইয়াও দেখাইছি, অনেক ভিডিওই আছে এটার।
হ্যাঁ
তো খুললে ভাই একটা এক দেড় হাজার দুই হাজার টাকার দামে একটা প্রোডাক্ট নষ্ট হয়ে যায়, লোকসান হয়ে যায়।
লস যাবে, তো বারবার খোলা তো সম্ভব না।
এই কারণে এখন আর প্রথম প্রথম মানে প্রথম প্রথম সবকিছু খুলে দেখানো হয়, পরে আর এটা আর ই করা হয় না।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম যেহেতু নতুন যখন আসে তখন মানুষের একটু কিউরিওসিটিটা বেশি থাকে, তো ওইটা আমরা দেখেছি।
হুম হ্যাঁ, ভালো আর বেশি থাকে
তবে ভিতরে আপনি পানিতে যখন গুলাবেন তখন পিঙ্ক কালারটা আসবে কিন্তু, হ্যাঁ, অন্য কোনো কালার আসলে কিন্তু ওটা ডুপ্লিকেট, এটা একটু মাথায় রাখবেন।
দিবেন তোর পিঙ্ক কালার আসবে। জি ভাই, ওইটা ডুপ্লিকেট হবে এটাই।
পিঙ্ক কালার, আমরা আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে অরিজিনাল ডুপ্লিকেট নিয়ে, ওইগুলোও দেখে নিতে পারেন।
জি ভাইয়া, জি
হ্যাঁ, ওকে, তো আমরা কাজটা কি আর কি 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 কাজ করবে বলেন?
ভাই, যা কাজ হয়েছে এটা ফেয়ারনেসের, মেন প্রতিপাদ্য বিষয় হচ্ছে ফেয়ারনেসের কাজ করবে।
ফর্সার কাজটা করবে।
দ্বিতীয়ত হচ্ছে আপনার নেল শাইনিং করবো, স্টেমিনা বৃদ্ধি করবো, হাড় গোড়ের মজবুত করবো, চুলের গোড়া মজবুত করে।
হ্যাঁ হ্যাঁ
এটা কালো দাগগুলো তো দূর করে, রিমুভ করবো দুর্বলতা, জি ফলের নির্যাস থেকে স্টেমিনার মধ্যে তো দুর্বলতাটা দূরের একটা ওষুধ রয়ে গেছে, এই আর কি।
ওকে, কালো দাগগুলো থাকলে এগুলো রিমুভ করবে, শরীরে দুর্বলতা রিমুভ করবে, যেহেতু ফলের আইটেম দিয়ে তৈরি। হ্যাঁ, বিভিন্ন ফল। হ্যাঁ হ্যাঁ ওকে, তো ঠিক আছে, তিরিশ পিস প্লাস যদি দুই বেলা করে খান পনেরো দিন যাবে। হ্যাঁ, আর এক টাইমে খেলে এক মাসের মতো যাবে।
জি ভাইয়া, জি তো দুবেলা খাবেন, দুবেলা খাবেন।
ওকে, তাই এটা কি প্যাকেজ হবে?
জি এটা একটা প্যাকেজ হবে, এটা একটা, এটা একটা, এটা একটা, এইটা একটা, এই তিনটায় মিললা চারটায় মিললা একটা প্যাকেজ।
এখানে একটা, আচ্ছা আমরা এই সাইডে রাখি,
ওই খুলছি যেটা ওইটার সামনে রাখি, এই যে এই চারটা একটা প্যাকেজ।
এভাবে একটা স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, একই ব্র্যান্ডের, মিনি ব্র্যান্ডের গ্লুটা কোলাজেন পিঙ্কের, এভাবে একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি একই ব্র্যান্ডের।
তো আশা পাই আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
জি জি ভাইয়া, এটা ভাই নর্মালি এটা বিক্রি করতেছি আপনার যাইয়া এগারোশো পঞ্চাশ টাকা অরিজিনালটা, পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পাঁচশো টাকায় আছে অনেক।
সিঙ্গেল প্রাইস চুজ অরিজিনাল যেটা এগারোশো, অনেকে আবার কম প্রাইসও বিক্রি করে, ওটা ডুপ্লিকেট, ওটা ডুপ্লিকেট।
জি এটা হচ্ছে চারশো টাকা ফেস ক্রিমটা, সাবানটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চারশো টাকা হলো ফেস ক্রিম। ওকে,
বডি ক্রিমটা আপনার হচ্ছে গিয়া ছয়শো পঞ্চাশ টাকা, মোট আসতেছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
প্রথমেতে ডেলিভারি চার্জ ফ্রি, পঞ্চাশ টাকা delivery charge free.
ওকে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা delivery Charge free.
হুম চারটা, জি জি চারটা, জি জি
চারটা নাকি? চারটা প্রাইস ধরছে না? ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। দেখি আর ডিসকাউন্ট আশরাফ ভাই কি করতে পারে, ডিসকাউন্ট কত করা যায়? ছাব্বিশশো পঞ্চাশ টাকা থেকে ডিসকাউন্ট কত করা যায় দেখি হিসাব নিকাশ করে কি সমাধান আসে, তো দ্রুত করি।
ভাই যদি নেয় কেউ এটা রাখবো উনিশশো পঞ্চাশ টাকা ফুল কম্বো, উনিশশো পঞ্চাশ টাকা ফুল কম্বো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি,
চারটা আইটেমের দাম উনিশশো পঞ্চাশ টাকা, তাহলে কত টাকা ডিসকাউন্ট হচ্ছে? প্রায় সাতশো টাকার মতো ডিসকাউন্ট নাকি?
সাতশো টাকার মতো ডিসকাউন্ট, special offer, delivery charge free সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সাতশো টাকার মতো discount, আবার ডেলিভারি চার্জও free ঢাকা এবং ঢাকার বাইরে। বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে পুরো টাকা থেকে।
হয় ওইটা তো আগে প্রোডাক্ট থেকে।
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ আছে, একশো টাকা আগে তাহলে থাকবে হলো আঠারোশো পঞ্চাশ, হাতে পাবেন, পেমেন্ট করে দিবেন।
জি জি ভাইয়া, জি
ওকে, তারপরে একটু এই যে আরিয়া গ্লোটা, এটা পনেরো পিসের নাকি?
আরিয়া গোলটা এইটা, এইটা পনেরো পিসের, জি পরিমাণে বেশি এটা, জি জি খেতে পারবে।
আচ্ছা, পরিমাণে আবার বেশি। এগুলো কিন্তু জিরো পার্সেন্ট সুগার। হ্যাঁ, যাদের ডায়াবেটিস তারাও কিন্তু খেতে পারবে, সমস্যা হবে না।
জি এ এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা।
একই প্রাইস। আচ্ছা, তারপর আছে কফি ফ্লেভার।
কফি ফ্লেভার, মাশাআল্লাহ, এটা এইটা আমেরিকান একটা মিনি ব্র্যান্ডেড, থাইল্যান্ড শুধু প্রসেসিং করে, মানে মূল থিম র মেটেরিয়ালস যা আছে সবকিছু আমেরিকা থেকে আসে।
আচ্ছা, এটা তো আমেরিকান। আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার যাইয়া ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা আবার একটু বেশি নাকি? ষোলোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা।
আগের ভিডিওতে আঠারোশো টাকা ছিল আমাদের, এখন একটু কমছে, আমি কমাই দিছি।
ওকে, কাজ যেরকম প্রাইসটাও এরকমই।
প্রাইসটা এরকম, পরিমাণও বেশি ভাইয়া, পরিমাণও বেশি, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো পরিমাণও বেশি। হ্যাঁ, এগুলো এই যে দেখেন এখানে দেওয়া আছে পনেরো গ্রাম করে।
তিরিশটা।
তিরিশ পিস।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যা যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, আর কম্বোটা নিলে ডেলিভারি চার্জ লাগবে না।
সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ আর কম্বো নিলে Delivery charge free.
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।